হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো সবাই? কদিন খুব ব্যস্ত ছিলাম, পাড়ায় পুজো গেল, শীতলা মায়ের পুজো। তা আমরা মহিলারা মিলেই করি, সেই জন্য খুবই ব্যস্ত ছিলাম। তারপর নিজেরও কালকে একটু কাজ ছিল, সেটার জন্য আর ভিডিও করা হয়নি। কদিন তো একদমই ভিডিও ভালো মতন করাই হচ্ছে না, মানে সময়টাই পাচ্ছি না। তো আজকে ভাবলাম যে না, রান্না সকাল থেকে অনেক কিছুই হলো, কদিন ধরে তো খুব নিরামিষ খাওয়া হচ্ছে আমাদের। তা আজকে একটু চিকেন, ডাল একটু রান্না করা হলো, মানে কদিন রান্না করাই হচ্ছিল না, এই সেদ্ধ ডাল সবজি এই দিয়েই চলে যাচ্ছিল। এবার ছেলে তো এসব একদম খেতে চায় না, ওরা বাচ্চা মানুষ। এই আজকে একটু রান্না করা হলো, রান্নাটা সবই হলো, ভাতটা লাস্টে চাপালাম। তো আমি ভাবলাম এই ঘরে আসলাম, ছেলের ঘরে, ওদিকে কাজ অনেকটাই হয়ে গেছে, একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, বিছনা টিছনাগুলো তুলবো, দিয়ে ঘর দুয়ার পুছবো, পুছে স্নান করবো, ঠাকুর দেবো। এমনিতে সবই কাজ হয়ে গেছে, সকাল থেকে তো পুরো যুদ্ধ চলে, কাজ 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 কাজ। তার মধ্যে আজকে সকাল না, সকালে উঠিনি, মানে কালকে আমার নিজের গানের প্রোগ্রাম ছিল, তাই জন্য এসছি অনেকটাই রাতে, প্রায় 4টে হয়ে গেছে। তাই জন্য আর সকালে মানে উঠতে পারিনি, উঠলামই প্রায় 9:30 9:45 হয়ে গেল। তাই জন্য তখন থেকে উঠেই যুদ্ধ চলছে। এবার সকালে উঠেই কাজ সারা যায় না, এবার বেলায় উঠলে তো আরও সেই নাকে চোখে আর পথ পাওয়া যায় না কাজের। তোমরা সবাই কেমন আছো? আর গরমও প্রচণ্ড পড়েছে, কিন্তু কাল রাতে যখন আমরা ট্রেনে আসছিলাম, মানে প্রোগ্রাম সেরে, বেশ ঠান্ডা লাগছিল বেশ। আর প্রত্যেককেই দেখলাম চাদর টাদর সব গায়ে টায়ে দেওয়া। আমাদেরও বেশ, আমরা শীতের কোনো পোশাক নিইনি, ভারী পোশাক, হালকা পোশাকেই গেছি। তা আমাদেরও শীত লাগছিল। আমার ছেলের বাবারও একসাথেই কাজ ছিল, তো ওরও বেশ ভালোই ঠান্ডা লাগছিল। একটা হালকা গেঞ্জি পরে গেছিলো, আমি একটা হালকা পোশাক পরে গেছিলাম, তা ভালোই ঠান্ডা লাগছিল। তা ঠান্ডা ঠান্ডা থাকলে ভালোই লাগে, কিন্তু পাবো আর কোথায়, এই সেরেছি, স্ট্যান্ডটাই পড়ে যাচ্ছে।
তো এই হচ্ছে ব্যাপার। আজকে আবার দিনে রান্না করলাম সব কিছুই, আবার রাতে নিমন্ত্রণ আছে। কদিন ধরে শুধু নিমন্ত্রণই খেয়ে যাচ্ছি। নিমন্ত্রণ রয়েছে পাশের বাড়িতে, দিবসী, মানে ওই বাড়ির যে গিন্নি, মানে আমরা মাসিমা মাসিমা ডাকি, ওই মাসিমার দিবসী আজকে। তা নিমন্ত্রণ করে আছে। সন্ধেবেলায় কীর্তন রয়েছে, রাতে খাওয়া দাওয়া রয়েছে। তা যাবো, ওই জন্য রান্না সবই করা হলো। এবার বেশি থাকলে সব রেখে দিতে হবে যত্ন করে, কালকে খাওয়া যাবে, আবার পরশু দিন আর খাওয়া যাবে না। নীল পুজোর আগের দিন তো আবার সংযম করতে হবে, নীল পুজো আছে আবার, মানে সব গায়ে গায়ে একদম। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ। আমি ভাবলাম একটু বসলাম, তো একটু বন্ধুদের সাথে কথা বলি, অনেকদিন ভিডিও করা হয় না, নিয়মিত ভিডিওটা করতে পারি না, মানে এতটাই সময়ের মানে কি বলবো অভাব সময়ের। কালকে ওখানে গেলাম প্রোগ্রামের, ওখানে একদম নেট দিচ্ছে না, মানে খুব ডিস্টার্ব করছিল। ভাবলাম একটু ভিডিও করি, শর্ট ভিডিও তো কিছু করা যেত, এত মানে নেট কানেকশনটা বাজে, কিছু মানে হলোই না। আর যেখানে বসতে দিয়েছে সব লোকজন ভর্তি থাকে তো, এবার হয়ে ওঠে না সেভাবে যে বাইরে গিয়েও ভিডিও করব। এর আগেও আমি বলেছি ওনারাই আমাদের ভিডিও করে, সেখানে যদি আমি ভিডিও করি কেমন খারাপ লাগে। এবার যাই হোক, হয়ে ওঠে না, যে কোনো কারণে ভিডিও মানে করে উঠতে পারি না। এবার বাড়িতে থাকলে ঠিক আছে।